গানের পিছনে ইতিহাস হচ্ছে কি, এই ধূমকেতুর মতন এসো, আমি লন্ডন যাবো হয়তো প্রজাপতি টু এর শুটিংয়ের সময় ছবিটা আমার হাতে এসছে, প্ল্যানিং প্রমোশন, তখন এটা প্রডিউসার দেব বলছে, অ্যাক্টর দেব এখনো ঢুকে নিয়েছে না। প্রডিউসার দেবের প্রচুর সাহস তো, যেটা একটু বেশি ভাবনা চিন্তা করে না। এবার সে কি ভাবছে, সে ভাবছে কি দেব শুভশ্রী যে শুটগুলো হয়েছে যেটা দশ বছর পুরনো, আজকে দেব শুভশ্রী যদি একসাথে আসে কেমন হবে, আর যদি আমরা একটা প্রমোশনাল সং করি। নীলের সঙ্গে আমি এমনি আমরা রঘু ডাকাত নিয়ে এমনি মিউজিক সেটিং করতাম, মানে রঘু ডাকাতকে একটু সাইডে রাখ, একটা গান ভাব, গানের কথাগুলো এইটা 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 হবে, আমি জানি না গানটা নিয়ে আমি কী করবো, আদৌ কি সম্ভব দেব শুভশ্রীকে নিয়ে একটা গান শ্যুট করা, বা কীভাবে এটা ল্যান্ড করবে আমি জানি না, তুই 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 প্রস্তুত থাকিস, আমি যখন লন্ডন থেকে ফিরবো I want to hear the song, আমার যদি ভালো লাগে তাহলে will go with the song, will shoot the song. তবে দেবকে বা শুভশ্রীকে যদি অ্যাজ এ প্রডিউসার আমাকে যদি কনভিন্স করতে হয় will put the effort. ও আমাকে চার পাঁচ দিন লন্ডন যাওয়ার আগের দিন বা লন্ডনে দিন পাঠিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ
এবং আমার রেফারেন্সগুলো ক্লিয়ার ছিল। আমি মিটিং হয়ে যায়, বাবা যাদব যখন আমার বাড়িতে লন্ডনে শুটিংয়ে গানের জন্য এসেছিলো, এবং আমাদের রঘু ডাকাতের যে আর্ট ডিরেক্টর শিবু বা এরা সবাই ছিল কি, আমরা পুরো ভেবেও নিয়েছি কীভাবে শ্যুটটা করবো, গানই রেডি হয়নি, গান যেদিন এসেছিলো, সরি লন্ডন যাওয়ার আগে এসেছিলো, রাইট রাইট রাইট।
রঘু ডাকাত। গান নিয়ে এসছে
তো ওরই গান শ্যুট করতে আমরা থাইল্যান্ড থাইল্যান্ড যাচ্ছিলাম, থাইল্যান্ডে গানটাও দেখলাম আমরা, সরি সরি, তো কিছু একটা কালেকশন ছিল সব, তো গানটাও বানায় ধূমকেতুর মতন এসো, গানটা আমার হেভি লাগে।
গানটা, হ্যাঁ হ্যাঁ
এবারে যা হয় বলে এই গানটা তুই রেখে দে, আমি কিভাবে ইউজ করবো আমি এখন বলছি না, বাট কিপ the song. এইবারে আমি লন্ডন চলে যাই, তারপরে আমরা কনভিন্স করাতে পারিনি দুজন অভিনেতা অভিনেত্রীকে একটা গান শ্যুট করার জন্য, না আমি দেবকে কনভিন্স করাতে পারলাম না, আমার টিম শুভশ্রীকে কনভিন্স করাতে পারলো কেন আমরা একবার গানটা শ্যুট করবো। এইবারে আমি কলকাতায় এলাম, I was this song was haunting, এই গানটাকে আমি কীভাবে কী করবো, ইন্টারভিউ করলাম, দেখলাম, আমি আর শুভশ্রী আলাদা আলাদা ইন্টারভিউ করলাম। এটাও একটা আগে আমার শুভশ্রী যেদিন ইন্টারভিউ হওয়ার কথা ছিল তার আগের দিন আমার আর আমার টিম নেগোশিয়েট করছিল কি কালকে এসো দিদি, কালকে এসো। অ্যান্ড then তারপর থেকে আমি ডিসাইড করলাম কি আমরা একটা ইভেন্ট করবো, যে ইন্টারভিউটা একসাথে হচ্ছিল না, সেখান থেকে আবার ইভেন্ট, মানে সাহস তো মানে বিশাল ইয়ে, but somehow things got better and I thought নীলকে বললাম এই ইভেন্টটা হচ্ছে the best platform এই গানটাকে লঞ্চ করা। অ্যান্ড আমি এটা বলছি না অনুপম দারুণ মিউজিক দিয়েছে, অনুপম এই চারটে গান যে ছবিটা অনুপমের আছে দুর্দান্ত, এবং যেভাবে এখন অব্দি আপনাদের কাছে একটা তিনটে গান এসছে, আর একটা গান আসবে নচিদার গানটা, আমার মনে হয় মোস্ট প্রবলি সোমবার বা মঙ্গলবারের মধ্যেই আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। বা যারা সিনেমাতে দেখেছে তারা তো দেখেইছে।
তো আমি ওকে বললাম যে this is the place, this is the platform, এখান থেকে গাইবি। ওরা তখন কোনো গান তো লঞ্চ হয়নি। ওরা I don't want to make money out of it, আমি চাই মানুষ আগে শুনুক, মানুষ আগে ডিসাইড করুক, মানুষ আগে রেকর্ড করুক, তবে মানুষ যদি এটাকে অ্যাকসেপ্ট করে না তাহলে আমাদের আর কিছু লাগবে না। অ্যান্ড ভাই সাহেব তিনবার গাইছে, মানে তিনবার গাইলো গানটা, নিজে একটা আধ ঘন্টা কনসার্ট ছিল। এবারে আমাদের টাইম বাঁধা ছিল, এবারে আমরা চিৎকার করছি নীল নাম, নীল নাম, হয়ে গেছে, নীল হয়ে গেছে, নীলবাবু গেয়েই চলেছেন। অ্যান্ড আজকে এই গানটা সত্যি সত্যি viral, and I am so so proud of it. Okay, thank you guys, thank you so much. প্রথমে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবসে অনেক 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 শুভেচ্ছা। কি বলি, আজকে আমি আমার টিমের সাথে টিমের সাথে আলোচনা করছিলাম কি ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, বাবা মায়ের আশীর্বাদে ব্লকবাস্টার দিয়েছি, হিট দিয়েছি, ফ্লপও দেখেছি, অ্যাভারেজ হিটও দেখেছি, কিন্তু ধূমকেতুর যেই ভালোবাসাটা আমরা পেয়েছি লাস্ট দুদিন ধরে, মানে মাঝরাতে দুটো থেকে শো আরম্ভ করে থেকে সকাল সাতটায় শো, যেটা বলা হতো কি কলকাতায় শো হাউসফুল হয় না, তাও আবার সাতটা শো, মর্নিং শো, এবং একটা হলকে দেখে আরেকটা হল সকাল সাতটা শো খুলে নিয়েছে। কলকাতা দেখে আমরা ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছি, সেটা বহরমপুর হোক, কল্যাণী হোক, ইউনো মালদা হোক, বিভিন্ন জায়গা, বর্ধমান হোক, বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা তাদের আর্লি মর্নিং শো মানে সাতটা আটটা নটার সময় খুলে নিয়েছে, যেখানে বাংলা ছবি দর্শক যায় না বা তারা পাত্তাই দেয় না, সেই জায়গাগুলো হাউসফুল এবং দুদিন ধরে হাউসফুল হাউসফুল। তো এই যে ধূমকেতুর যে সাকসেসটা, আমার মনে হয় আমি almost forty eight forty nine বা ফিফটি ছবি হয়ে গেছে as an actor, lead actor then lead actor আরও, আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি বা তৃপ্তি আমার মনে হয় ধূমকেতুর মতন ছবিতে পেয়েছি। কারণটাই হচ্ছে এটা দশ বছর পুরনো ছবি, আমরা তো আবেগ, আমরা তো থাকবোই, কারণ আমরা অভিনয় করেছি, আমার প্রথম ছবি অ্যাজ এ প্রডিউসার, আট ঘন্টা লেগেছে মেকআপ করতে, আমাদের পরিশ্রমটা ঠিক আছে, মানে আমরা ইনভলভ দশ বছর ধরে, কিন্তু দশ বছরের ছবিটাকে আমরা আমাদের রাগ অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে একটাই লক্ষ্য ছিল কি মানুষকে কিভাবে কনভিন্স করবো এই ছবিটা দেখানোর জন্য, কিভাবে এই দশ বছরের একটা সিনেমা সেটাকে মানুষকে কিভাবে বোঝাবো। এটা দশ বছর ভাগ্যক্রমে আটকে গেছে, কিন্তু ছবিটার মধ্যে কোনো খামতি নেই, ছবিটার মধ্যে আজকে অতটাই প্রাসঙ্গিক বা অতটাই রিলিভেন্ট যেটা সবাই কানেক্ট করতে পারবে বা সবাই এনজয় করতে পারবে। সিনেমা তো at the end of the day celebration. But কাল থেকে যেই উন্মাদনা শুরু হয়েছে, তো হয়তো আরও ছবি হবে আমার জীবনে, হয়তো আরও বড় বড় ব্লকবাস্টার দেবো হয়তো আপনাদের মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে, কিন্তু ধূমকেতু না, ধূমকেতুর এই জার্নিটা যে সাকসেসটা আমার মনে হয় কি আমি কেন, আমাদের টিমের মধ্যে সবাই, আমি, কৌশিকদা, রুদ্র, রুদ্র তো মানে আমি আগেই বলেছিলাম রুদ্র দুরন্ত ছবিটার মধ্যে। I am so so happy কে একটা এমন একজন ট্যালেন্ট রুদ্রর মধ্যে আছে, সে কোথাও যেন নিজের ট্যালেন্টটাকে আটকে রাখছে বা হোল্ড করে রাখছে, সেইখানে ওর আরও বেশি ছবি করা উচিত এবং আরও বেশি আমার মনে হয় কি সিনেমাতে ফোকাস করা উচিত। এবং he is brilliant, he is like আমাদের জেনারেশনের মধ্যে I think is one of the most strongest and finest actor, and যেভাবে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তো it's like দ্যাটকে I feel দ্যাটকে আমি মানে আমার টিম অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, তো আমরা কতটা emotionally connected, even Subhashree for that matter. তো আমাদের জীবনে হয়তো সাকসেস আরও আসবে, কেউ তো কোথাও কখনো আটকে থাকে না, কিন্তু ধূমকেতুর মতন যে সাকসেসের তৃপ্তিটা আমার মনে হয় না আমরা কোনোদিনও রিপিট করতে পারবো বা কোনোদিনও কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো। স্বাধীনতা দিবস যেভাবে আপনারা ধূমকেতুর সাথে সেলিব্রেট করেছেন গোটা বাংলা জুড়ে, মানে আমি ঘুম থেকে উঠেছি হয়তো রাত্রে ঘুমোতেই গেছি, আমরা ফোনে কথা বলছিলাম সাতটার সময়, সেখান থেকে ফোন ফোন ফোন, দাদা এইটা, দাদা হচ্ছে এইটা হচ্ছে। শতদীপই ফোন করেছিল আমাকে সকালবেলা, কে কী করবো, এটা করবো না ওইটা করবো, হ্যাঁ করে নে। সাম ডিসিশনস যেটা একটু কতটা বেশি খুলবে না বাংলা ছবি, আমাদেরকে সেকেন্ড উইকও চালাতে হবে, মানে এমন না হয় ফার্স্ট উইকে আমরা সব ক্যাপাসিটি করে নিলাম, সেকেন্ড উইকে যাতে না হয়, তো এটাও ভাবতে হচ্ছে what will be our next promotion strategy কী হবে বা এটা, তো সেটা নিয়ে চলছিল। বাট বাট কোথাও যেন মনে হলো আর একটু ওয়েট করি, কারণ দশ বছর লড়েছি এই ছবিটার জন্য। মানে প্রমোশনেও ভাবছিলাম কি কীভাবে প্রমোট করবো, মানে what to say, what to show, কি বলে বোঝাবো। তারপরে যা হয় আপনাদের সামনে, খুব বেশিও প্রমোশন করিনি, if you actually C একটা ইভেন্ট করেছি, আর কিছু করিনি আস্তে আস্তে। তার সত্ত্বেও আপনারা যেভাবে ইমোশনালি একটা কানেক্টেড, একটা একটা পার্ট অফ ধূমকেতু ফ্যামিলি হয়ে গেলেন আপনারা, তো এটাই বলবো কি thank you so much. যারা দেখেছেন তারা প্রত্যেকেই এনজয় করছেন। যেটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের বেস্ট ছবি, এখন সবাই এটা বলছে কি না দেবের ক্যারিয়ার এটা বেস্ট। আমার মতে আমাদের প্রত্যেকের আমাদের ইন্ডিভিজুয়ালি মানে তাদের জীবনের বেস্ট এটা। এই বেস্টটা এত ভালোভাবে সেলিব্রেট হবে বাংলায় এতটাও ভাবিনি, বাট যখন হচ্ছে তখন ভালো করেই হোক। যারা যারা এখনও ভাবছেন কি কেমন হবে, দুঃখের ছবি না সেলিব্রেশন ছবি, ভালো ছবি না খারাপ ছবি, ধূমকেতু এখন তার ঊর্ধ্বে হয়ে গেছে। ধূমকেতু দেখার মতন ছবি, ধূমকেতু সবাইকে হলে পাঠানোর মতন ছবি বা হলে বসে দেখার মতন ছবি। উইকেন্ডস শুরু হয়ে গেছে, টিকিট নিশ্চয়ই কোনো কোনো শোতে পেয়ে যাবেন। যদি ভাবছেন কি নেক্সট উইকে দেখবেন, তাও তো কোনো অসুবিধা নেই, কিন্তু দেখবেন। এটাই বলা আজকে। ভালো থাকবেন, স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। আমি গর্বিত যে আমি ভারতীয় বলে। And thank you so much one second for Dhumketu. Love you, thank you.